আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি দুই হাজার ছাব্বিশ অর্থাৎ তোমরা যারা আর কিছুদিন পরই হচ্ছে ক্লাস টেনে উঠতেছো, তোমরা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তো তোমাদের শুরুতেই যে কথাটা বলবো, যারা ভিডিওটা অন করেছো তারা অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এবং আপনারা যারা হচ্ছে গার্জিয়ানরা দেখতেছেন ভিডিওটা, তাদেরকে অনুরোধ করব যেন পুরো ভিডিওটা হচ্ছে মনোযোগ সহকারে দেখেন। তো যেটা বলতে চাচ্ছি সেটা হলো, শুরুতে যারা এবছর ক্লাস টেনে উঠতেছো বা তোমরা যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবা এসএসসি পরীক্ষা, তো তোমাদের পরীক্ষার মাঝখানে কিন্তু বেশি একটা সময় তোমরা পাচ্ছ না, এবং তোমরা যেহেতু নতুন কারিকুলামে অভ্যস্ত ছিলা, সেখান থেকে হচ্ছে আবার যেহেতু পূর্বের কারিকুলামে সব কিছু ফিরে যাচ্ছে, তো খুব স্বল্প সময়ে খাপ খাইয়ে নিয়ে তোমরা হচ্ছে ভালো একটা প্রিপারেশন নিয়ে ভালো একটা রেজাল্ট করাটা তোমাদের জন্য একটু খুবই কষ্টসাধ্য হয়ে যাবে। তো সেদিক চিন্তা করে আমি কিন্তু হচ্ছে পূর্বে বছরগুলো নেয় এবছরও কিন্তু হচ্ছে তোমাদের জন্য চালু করতে যাচ্ছি অনলাইন প্রাইভেট ব্যাচ এসএসসি দুই হাজার ছাব্বিশ। অর্থাৎ এখানে শুধু তোমরা যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য কিন্তু নতুন একটা প্রাইভেট ব্যাচ চালু হচ্ছে, এবং এই ঘোষণা কিন্তু আমি পূর্বেও দিয়েছিলাম, যেখানে হচ্ছে দশ জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে। ইতিমধ্যে অনেকেই হচ্ছে ফ্রি রেজিস্ট্রেশনটা করে ফেলেছে। তোমরা যারা যারা এখনও রেজিস্ট্রেশনটা করোনি তারা হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফর্ম দেওয়া আছে, তোমার হচ্ছে সেখানে ফর্মের লিঙ্কে ঢুকে তোমরা হচ্ছে ফর্মটা পূরণ করে নিতে পারো, অথবা এই ভিডিওর হচ্ছে কমেন্ট বক্সেও তোমার হচ্ছে ফর্ম দেওয়া আছে, সেখানেও তোমরা হচ্ছে ফর্মের লিঙ্কে ঢুকে তোমরা হচ্ছে ফর্মটা পূরণ করতে পারো। অথবা যদি আমার সাথে সরাসরি কথা বলে তোমরা হচ্ছে ফর্মটা পূরণ করতে চাও, তাহলে হচ্ছে এই ভিডিওর হেডলাইন দেওয়া থাকবে, তোমার হচ্ছে আমার নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে হচ্ছে আমার সাথে যোগাযোগ করে তোমরা হচ্ছে ফর্মটা পূরণ করে নিতে পারো। অথবা যদি আমার নাম্বারটা তোমরা লিখে নিতে চাও তাহলে zero one seven zero nine one three nine eight six four, অর্থাৎ এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে, সেখানে তোমরা আমার সাথে সরাসরি যোগাযোগ করে তোমরা হচ্ছে ফ্রি রেজিস্ট্রেশনটা কিন্তু এখনই সম্পন্ন করতে পারো। এখন কথা হলো কেন হচ্ছে অনলাইন প্রাইভেট ব্যাচের কথা বলতেছি। দেখো, তোমাদের কিন্তু যেহেতু খুব স্বল্প একটা সময় পাচ্ছ, এই স্বল্প সময়ে ভালো প্রস্তুতি নিয়ে তোমাদের হচ্ছে যদি ভালো রেজাল্ট করার চিন্তা করো, তাহলে অবশ্যই তোমার একটা ভালো শেখার মাধ্যম দরকার এবং হচ্ছে গোছানো যাতে একটা প্রস্তুতি নিতে পারো সেজন্য একটা ভালো গাইডলাইনের দরকার আছে। তো শেখার মাধ্যম বলতে আমরা সাধারণত প্রাইভেট বুঝি বা কোনো শিক্ষকের কাছে পড়া বুঝি। তো আমি যে বিষয়টা চালু করেছি বা আমি যেভাবে পড়াই সেটা একটু সবার থেকে ডিফারেন্ট। কীভাবে ডিফারেন্ট সেটা হলো, বিভিন্ন জায়গায় আমরা দেখে থাকি কি কোর্স চালু করে, তো কোর্সে ভর্তি হলে দেখা যায় তোমার হচ্ছে অনেক বড় পরিমাণ একটা অ্যামাউন্ট বা টাকা তোমার হচ্ছে জমা দিতে হয় সেখানে, এবং দিন শেষে দেখা যায় তোমার যদি পড়াটা ভালো না লাগে তখন কিন্তু তুমি হচ্ছে চাইলেও সেখান থেকে বের হতে পারো না। তো আমি কিন্তু হচ্ছে এটা সম্পূর্ণ ভিন্ন রূপে হচ্ছে ব্যবস্থা করেছি। সেখানে যেটা করেছি আমি, যে তোমাদের প্রাইভেট আকারে এখানে পড়ানো হচ্ছে, যেখানে তুমি খুব স্বল্প পরিমাণ প্রতি মাসে ফি জমা দিয়ে তুমি হচ্ছে সকল সাবজেক্টগুলো প্রাইভেট পড়তে পারবে। সেখানে হচ্ছে তোমরা তোমাদের তিনটা গ্রুপ থাকবে, অর্থাৎ জেনারেল সাবজেক্ট নিয়ে দুইটা গ্রুপ হবে। ধরো গ্রুপ যদি আমরা চিন্তা করি, গ্রুপ এ হবে একটা, গ্রুপ বি হবে একটা। এই দুইটা গ্রুপ হবে তোমাদের শুধু জেনারেল যে সাবজেক্টগুলো, যেমন গণিত, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, বাংলা প্রথম, সমা তারপর বাংলা দ্বিতীয়, সমাজ বা বিজ্ঞান, তারপর ইসলাম শিক্ষা, কৃষি শিক্ষা, এগুলো নিয়ে তোমার হচ্ছে দুইটা গ্রুপ হবে। এবং তোমাদের আরেকটা গ্রুপ হবে, সেটা হচ্ছে তোমাদের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে, যেমন যদি কেউ সায়েন্স নিয়ে থাকো সেই সায়েন্সের চারটা সাবজেক্ট নিয়ে একটা গ্রুপ হবে, কেউ কমার্স নিয়ে থাকলে সেই কমার্সের একটা গ্রুপ হবে, কেউ আর্টস নিলে সেই আর্টসের একটা গ্রুপ হবে। এবং আমি প্রত্যেকটা সাবজেক্ট পারপাস তোমার হচ্ছে মাত্র একশো টাকা ফি জমা রাখি, অর্থাৎ তুমি যদি তিনটা সাবজেক্ট পড়ো তিনশো টাকা ফি জমা দিতে হবে, চারটা সাবজেক্ট পড়লে চারশো টাকা ফি জমা দিতে হবে। এভাবে তুমি হচ্ছে প্রতি মাসে মাত্র একশো টাকা ফি জমা দিয়ে কিন্তু তুমি প্রতিটা সাবজেক্ট হচ্ছে কন্টিনিউ করতে পারবে, ঠিক আছে। এবং আমার এখানে সব থেকে বড় সুবিধা হলো আমার সাথে সব সময় হচ্ছে স্টুডেন্টের কমিউনিকেশন থাকে, যোগাযোগ থাকে, যাতে করে তোমাদের যে কোনো সমস্যা তোমরা কিন্তু আমার সাথে শেয়ার করতে পারবে। সো এই জিনিসগুলো আসলে তুমি কোথাও পাবে না। এবং আমার পড়া যদি ভালো না লাগে, সবার পড়া সবার কাছে ভালো লাগবে এমন কোনো বিষয় থাকে না, তবে আমি আমার পড়াশোনার উপরে কনফিডেন্স আসে বিধায় তোমাদের হচ্ছে উন্মুক্ত ছাড়তে পছন্দ করি। যদি আমার কাছে পড়াশোনা ভালো লাগে বা আমার পড়াগুলো তোমাদের কাছে পছন্দ হয় তাহলে তো অবশ্যই তোমরা আমার কাছে কন্টিনিউ করবে। এই জন্য এইখানে তুমিও কিন্তু একটা চিন্তামুক্ত থাকতে পারো যে অনেকগুলো টাকা একসাথে দিয়ে চিন্তায় ভোগার থেকে, তার থেকে তুমি যদি আমার এখানে ভর্তি হও তাহলে হচ্ছে কি তুমি উন্মুক্তভাবে পড়াশোনা করতে পারবে, অর্থাৎ তোমার নিজের স্বাধীন চেতনা নিয়ে। অর্থাৎ তোমার যদি দুই মাস পড়ার পর মনে হয় যে না আমার এখানে আর স্যারের পড়া ভালো লাগতেছে না বা স্যারের পড়া আমি ভালো বুঝি না, হ্যাঁ, তাহলে তুমি আমার প্রাইভেট ব্যাচ থেকে লিভও নিতে পারবে। আর যদি ভালো লাগে তাহলে হচ্ছে তুমি পরীক্ষার আগ পর্যন্ত কন্টিনিউ করে যেতে পারবে। অনেকে আবার বলে থাকে যে কতদিন পর্যন্ত চলবে অনলাইন প্রাইভেট ব্যাচ, যেহেতু এটা এটা প্রাইভেট আকারেই তোমাদের হচ্ছে পরীক্ষার আগের দিন পর্যন্ত সাপোর্ট পাবে। এবং প্রত্যেকটা ক্লাস যেহেতু লাইভে হয়ে থাকে, তোমার হচ্ছে লাইভ ক্লাসগুলো রেকর্ড আকারে জমা দেওয়া থাকবে, তোমাদের যখন সময় হবে তখনও ক্লাসটা দেখে নিতে পারবে, অর্থাৎ কোনো ক্লাস ডিলিট হবে না, প্রত্যেকটা ক্লাসই হচ্ছে প্রাইভেট গ্রুপে দেওয়া থাকবে, তোমার যখন খুশি তখনও তুমি ক্লাসটা দেখে নিতে পারবে, ঠিক আছে। সো এই দিক চিন্তা করে একটা জিনিস যে সেটা হলো আমাদের সমাজে অনেক স্তরের মানুষ আছে, সবাই আসলে হাই সোসাইটির মানুষ না, তোমার হচ্ছে medium medium middle class, low class, হ্যাঁ। তো এই দিক চিন্তা করে যাতে সকল স্তরের স্টুডেন্ট আমার কাছে পড়তে পারে এমন একটা চিন্তা ভাবনা মাথায় রেখেই হচ্ছে তোমাদের কিন্তু অনলাইন প্রাইভেট ব্যাচগুলো আমি সাজানোর চেষ্টা করি এবং পূর্বের ব্যাচগুলো এভাবেই পড়িয়ে আসতেছি। এখন আমার running online private batch S S C দুই হাজার পঁচিশ রানিং আছে, তো তোমাদেরটা হচ্ছে দশ জানুয়ারি থেকে শুরু করবে ইনশাল্লাহ। অনেকে কিন্তু ফর্মটা পূরণ করেছে। তো তোমাদের উদ্দেশ্যে এতটুকু বলতে চাই যে তুমি যদি একটা বছরের ভিতরে গোছানো একটা প্রস্তুতি নিয়ে সুন্দরভাবে তুমি হচ্ছে ভালো একটা রেজাল্ট আশা করো বা চিন্তা করো এমন কিছু, এবং পড়াশোনাটা যদি উন্মুক্ত চিন্তা অর্থাৎ কোনো চাপের ভিতরে না থেকে উন্মুক্ত চিন্তা নিয়ে তুমি পড়তে যাও, তাহলে তুমি অবশ্যই আমার প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারো। কারণ তুমি বাসায় বসে খুব ভালো একটা আমার থেকে সাপোর্ট পাবে, গাইডলাইন পাবে, সাজেশন পাবে এবং হচ্ছে তোমাদের নিজেদের মতো করে পড়ানোর যে একটা বিষয় থাকে, অর্থাৎ আমি সবসময় চিন্তা করি স্টুডেন্টের মতো করে পড়ানোর, অর্থাৎ আমি ভালো পড়াই এটা নিয়ে আমার বলার কিছু নাই। আমি তখনই মনে করি আমি ভালো পড়াই যখন আমার স্টুডেন্ট, প্রত্যেকটা স্টুডেন্ট বলে স্যার আজকের পড়াটা আমি বুঝতে পারছি ভালোভাবে। সো তোমরা যদি নিজের জায়গা থেকে এরকম উপলব্ধি নিয়ে পড়তে চাও যে না, আমি যেভাবে পড়তে চাই স্যার আমাকে সেভাবে শিখাচ্ছে, বা আমি যেভাবে শিখতে চাই স্যার আমাকে সেভাবে শিখাচ্ছে, এরকম যদি একটা চিন্তা থাকে তাহলে বলবো অবশ্যই তোমরা আমার অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারো। সময় তোমাদের উন্মুক্ত, এখানে সময় উন্মুক্ত, কারণ তুমি যে কোনো সময় শুরু করতে পারো। কিন্তু তোমার কথা হচ্ছে তুমি যদি শুরু থেকে শুরু করো তাহলে তোমার একটা প্রিপারেশন হবে একটা গোছালো প্রিপারেশন, অর্থাৎ খুব সুন্দর একটা ভালো প্রিপারেশন হবে। কারণ তোমাদের যেহেতু সময় স্বল্প এবং শুরু থেকে যদি তুমি শুরু না করো তাহলে তুমি অনেকটা পিছিয়ে পড়বে। সো এই পিছিয়ে পড়া থেকে যাতে তুমি রান অর্থাৎ দৌড় প্রতিযোগিতা বলো বা এগিয়ে থাকার প্রতিযোগিতা বলো, তুমি যেন সবার আগে থাকতে পারো, সেই প্রসেসটা থাকাটাই জরুরি। তাহলে তোমরা অবশ্যই আর কেউ দেরি না করে দ্রুত হচ্ছে তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, এখানে হচ্ছে আমার সাথে যোগাযোগ করে তোমাদের রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে পারো। রেজিস্ট্রেশনটা কমপ্লিট হলে তোমাদের সাথে যোগাযোগ করে তোমাদের বই দেওয়ার পর গ্রুপ ভিত্তিক কোন কোন গ্রুপে তুমি পড়তে চাচ্ছ সেটা ইন্ডিভিজুয়াল আলাদা করে ফেলবো। এবং তোমাদের হচ্ছে কিভাবে ফর্ম পূরণ করতে হবে সে বিষয়ে কিন্তু হচ্ছে ভিডিও দেওয়া আছে। যদি ফর্ম পূরণ নিয়ে সমস্যা থাকে সেই ভিডিও হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দিব, সেটা দেখে তোমরা হচ্ছে ভিডিওটা পূরণ করতে পারো, অথবা তোমরা হচ্ছে ফর্মে ঢুকলেই নিজেরাই হচ্ছে ভিডিও মানে তোমার হচ্ছে ফর্মটা তুমি নিজেই পূরণ করতে পারবে, ঠিক আছে? তো আর কিসের দেরি, অবশ্যই দ্রুত রেজিস্ট্রেশন ফর্মটা পূরণ করে ফেলো এবং তোমাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে প্রাইভেট ব্যাচে। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল, আমার জন্য দোয়া রাখবে। দেখা হচ্ছে ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।